নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ সম্পর্কে আলোচনা করব তোমাদের সঙ্গে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তার শেষ তারিখ কবে এবং বিকাশ ভবন থেকে এ সম্পর্কে কি নতুন আপডেট দিয়েছে সমস্তটাই আলোচনা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এই আশা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেল হিস্ট্রি লেসন্স বাই অয়ন রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, ডেসক্রিপশানে তার লিঙ্ক রয়েছে, সেখান থেকে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের চ্যানেলে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশান, আপডেট এবং পিডিএফ নোটস সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। দেখো, প্রথমেই আলোচনা করি যে বিকাশ ভবন থেকে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কে কি আবেদন করা হয়েছে এবং কি নতুন আপডেট নিয়ে এসেছে। রাজ্য সরকারের জনপ্রিয় একটি স্কলারশিপগুলির মধ্যে অন্যতম হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস সমস্ত ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের তরফ থেকে এই স্কলারশিপ দেওয়া হয়। শুধুমাত্র 60% নম্বর থাকলে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং পরবর্তী বছরে রিনিউয়ালও করতে পারবে। 2023 থেকে 24 শিক্ষাবর্ষে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল অনেক দিন আগেই। এবার আবেদন প্রক্রিয়ার শেষ দিন আপডেট করে দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে। তবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শেষ কবে হচ্ছে এবং নতুন শিক্ষাবর্ষের জন্য কবে থেকে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হবে, সমস্তটাই বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। দেখো, বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের লাস্ট আপডেট কত। 2023-24 শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল 12ই জুলাই 2023 তারিখ থেকে এবং আবেদন প্রক্রিয়া চলছে দীর্ঘ এক বছর ধরে। অবশেষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পোর্টালে 2023-24 শিক্ষাবর্ষের জন্য স্কলারশিপের আবেদনের লাস্ট ডেট আপডেট করা হয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের 2023-24 শিক্ষাবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে আগামী 9 আগস্ট 2024 তারিখ। তাই যারা এখনও স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করতে পারোনি, তারা অবশ্যই কয়েকদিনের মধ্যেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে নাও। পাশাপাশি বলা হয়েছে শুধুমাত্র 23-24 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে। অর্থাৎ 23 সালে যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছিল তাদের ফ্রেশ আবেদন এবং 2023 সালে যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণী পাশ করেছিল বা কলেজের একটি বর্ষ থেকে উত্তীর্ণ হয়েছিল সেই সকল ছাত্রছাত্রীদের রিনিউয়াল অ্যাপ্লিকেশনের আবেদনও প্রক্রিয়া শেষ হচ্ছে আগামী 9 আগস্ট 2024। তবে 2024-25-এর নতুন আবেদন কবে থেকে শুরু হবে সে সম্পর্কেও বিকাশ ভবন থেকে গুরুত্বপূর্ণ খবর জানানো হয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা 2024 সালে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের অধীর আগ্রহে অপেক্ষা করে আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের জন্য। এক্ষেত্রে তাদের জন্য জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি তাদের জন্য আবেদন শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের প্রক্রিয়া চালু হয়ে যাবে এবং সেই সম্পর্কে তোমাদের কলেজ এবং স্কুলগুলির তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান শেয়ার করা হবে। অবশ্যই তোমরা স্কুল এবং কলেজগুলির সঙ্গে যোগাযোগ রাখো, সেখানে তোমাদের জন্য অবশ্যই স্কলারশিপ এর কথা ঘোষণা করা হবে এবং ডেট সম্পর্কেও সচেতন করা হবে। পাশাপাশি আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে, এরকম গুরুত্বপূর্ণ আপডেট যাতে তোমার কাছে পৌঁছে যায় তার দায়িত্ব আমাদের, তাই অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। HISTORY LESSONS by Ayan Roy, পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.